বলছে পনেরো নম্বর অঙ্কে বলছে sine A by one minus cos A plus one minus cos A by sine A equal to cos A, নাকি? এটাকে যদি আমরা প্রমাণ করতে যাই তাহলে কি করব? Left hand side, left hand side equal আমাদের কত দেওয়া আছে? Sine A by one minus cos A plus one minus cos A by sine A, নাকি? যা আছে তাই লিখলাম। এরপরে দেখো, এবার আমরা এই দুইটাকে যদি লসাগু করতে চাই তাহলে কি সাইন এ তাহলে ওয়ান মাইনাস কস এ, উপরে তাহলে কি থাকবে? সাইন স্কোয়ার এ। দেখো এই সাইন, এই সাইন আর এই সাইন যদি গুণ করি সাইন স্কোয়ার এ প্লাস, তাহলে এইখানে একটা এখানে একটা, তাহলে দুইটা গুণ করলে আমরা কি পাবো? One minus sine cos A এর উপরে কি হোল স্কোয়ার পাবো কিনা? এবার দেখো নিচে যা আছে তাই লিখলাম sine A by one minus cos A. উপরে এবার কি করব? সাইন স্কোয়ার এ লিখবো। এখন এই পুরাটাকে যদি আমরা সূত্রে ফেলাই তাহলে কি লিখতে হবে? One minus two cos A plus cos square A লিখতে পারবো। দেখো এইটা যদি লিখতে পারি তাহলে two plus cos square A. এবার দেখো এইবার এই সাইন স্কোয়ার এ আর এই কস স্কোয়ার এ যদি আমরা আলাদাভাবে এক পাশে নিই, এটার জন্য আমরা কি ওয়ান লিখতে পারবো কিনা? তার মানে এটা আমরা লিখতে পারবো one plus one minus two cos square sorry cos A, আর নিচে থাকতেছে কি sine A into one minus cos A. এরপরে দেখো এইবার আমাদের যে এইবার কি পাচ্ছি আমরা, দেখো এই ওয়ান, তাহলে one two one plus one two, তাহলে টু কস এ, আর নিচে থাকতেছে sine A one minus cos A. এখন দেখো এইটা থেকে উপরেরটা থেকে যদি আমরা টু কমন নিই তাহলে ওয়ান মাইনাস কস এ পাবো কিনা? তো টু কমন নিলে যদি ওয়ান মাইনাস কস এ পাই তাহলে নিচে যা আছে তাই লিখবো। হুম তাহলে এবার দেখো এবার আমরা কি লিখতে পারবো, দেখো তো এবার একটু মন দিয়ে দেখো, এই যে এইটা আর এইটা বাদ যাবে কিনা, কাটাকাটি করতে পারি? হ্যাঁ, যদি কাটাকাটি করতে পারি তাহলে উপরে কত টু, উপরে থাকতেছে টু, নিচে থাকতেছে সাইন এ। এখন দেখো টু আর ওয়ান বাই সাইন এ যদি হয় তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? কস এ, সাইনের বিপরীত কি কস এ গে। দেখো তো আমাদের ডান পক্ষ চলে আসছে কিনা, রাইট হ্যান্ড, দেখো আমাদের ডান পক্ষ ডান পক্ষ মিলছে, তার মানে রাইট হ্যান্ড সাইড, তার মানে অঙ্ক আমাদের প্রুফ।